নমস্কার, অ্যাস্ট্রোলজি লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব মেষ লগ্ন নিয়ে। এই লগ্ন দ্বারা বা লগ্ন বিচার করে কোনো জাতকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে সহজেই বলা যায়। এই অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলতে গিয়ে মনীষী পরাশর বলেছেন, মেষ লগ্নে তু জাতস্য রাজযোগপি লভতে চতুর্থ পঞ্চমাধি সম্বন্ধেন ন সংশয়। অর্থাৎ এই মেষ লগ্নে জাতক এর চতুর্থ এবং পঞ্চম অধিপতি, চতুর্থ অধিপতি হলো এই যে চতুর্থ, এটা ধরুন মেষ লগ্ন, এটা হচ্ছে মেষের ঘর। এই মেষ লগ্ন এটাকে এক নাম্বার দিয়ে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা যদি মেষ লগ্ন হয় তবে এটা বৃষ লগ্ন, এটা মিথুন লগ্ন, এটা কর্কট লগ্ন, এটা সিংহ লগ্ন, এটা কন্যা, এটা তুলা, এটা বৃশ্চিক, এটি ধনু, এটা মকর, এইটি কুম্ভ, এটি মীন। এই হলো লগ্ন। আজকে আমরা যেটা আলোচনা করব এই মেষ লগ্ন নিয়ে। এই মেষ লগ্নের চতুর্থ অধিপতি, এটি হচ্ছে চতুর্থ অধিপতি চন্দ্র। এই ঘরের অধিপতি হলো চন্দ্র, আর সিংহের বা সিংহ লগ্নের অধিপতি বা পঞ্চম ঘরের অধিপতি রবি। এরা যদি সুস্থান অর্থাৎ কেন্দ্র বা কোণ এই ঘরগুলোতে থাকে, যদি উপচয় স্থান বা দুস্থানে না থাকে, তবে জাতকের প্রচুর ধন সম্পত্তি যোগ হবে, অর্থাৎ সে রাজার মতো আচরণ করবে। তাহলে আমরা এই মেষ লগ্নের জাতকের এই চতুর্থ এবং পঞ্চম অধিপতি দেখে আমরা তাদের ধন সম্পত্তি নিয়ে সহজেই বলতে পারি। আবার এই মেষ লগ্ন, মেষ লগ্নের অধিপতি বা লগ্নাধিপতি মঙ্গল এবং অষ্টম, ঠিক তার উল্টো দিকে অষ্টম ভাবাধিপতি মঙ্গল, এক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি বা দুস্থানের অধিপতি হওয়ার কারণে এই মেষ লগ্নের জাতকের শারীরিক দিক থেকে রক্ত সম্পর্কিত সমস্যা, ব্রণ, হাড়ের সমস্যা, অস্ত্রোপচার এই ধরনের জটিল সমস্যায় সে ভুগতে পারে। এছাড়াও অষ্টম ভাবাধিপতি হওয়ার কারণে মঙ্গল জাতকের মঙ্গলের দশা ও অন্তর্দশায় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। এই মেষ লগ্নের জাতকের ধনপতি শুক্র যদি ব্যয়স্থ ঘর, ব্যয়স্থ ঘর বলতে এই দ্বাদশ ঘর, ব্যয়স্থ ঘর বা দ্বাদশ ঘরে থাকে তাহলে জাতকের শুভ ফল দেবে। এছাড়া লগ্নপতি পঞ্চমে থাকলে, অর্থাৎ মঙ্গল যদি পঞ্চমে থাকে, তাহলে জাতক সম্মানযুক্ত ও রাজ্যসভাগামী বা রাজসভাগামী, অর্থাৎ এমএলএ, এমপি বা জনপ্রতিনিধি পর্যন্ত হতে পারে। এই কিন্তু এই ক্ষেত্রে একটি সমস্যাও থাকবে, জাতকের সন্তান সুখে হানি ঘটতে পারে। এছাড়াও মেষ লগ্নের জাতকের একাদশে রবি ও বুধ থাকলে জাতক ভীষণ বুদ্ধিমান বা বুদ্ধিমতী হবে এবং এই বুদ্ধির দ্বারা সে ভাগ্য ও ধনশালী হয়ে উঠবে। এবং এছাড়াও মেষ লগ্নের জাতকের দশমপতি দশমপতি শুক্র যদি কেন্দ্র বা কোণে থাকে তবে জাতক কর্মক্ষেত্রে প্রচুর সফলতা পাবে এবং যদি উপচয় স্থান বা পণফর স্থানে থাকে তবে জাতক সর্বকাজে নাশ বা কোনো স্থিরতা পাবে না। মেষ লগ্নের বিচার আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে বাকি আলোচনা করা হবে। ধন্যবাদ।